Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic, which he said will be called Bangladesh.
শেখ মুজিব বাংলাদেশের বঙ্গবন্ধু নন, বঙ্গবন্ধু হলেন জিয়াউর রহমান। চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো আমাদের মাঝে। একটি জেনারেশন ভুল পড়ে এসেছে এতদিন।
কখনো ভারতপন্থী, কখনো পাকিস্তান, কখনো সোহরাওয়ার্দী, কখনো ইন্দিরা। যখন যাকে প্রয়োজন হয়েছে তখন তার দয়া নিয়েছে, প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলতেও সময় নেয়নি শেখ মুজিব।
শেখ মুজিব জিয়াউর রহমানকে বললেন, তুমি স্বাধীনতার ঘোষণা দাও। আর বলার পরে পরেই শেখ মুজিব পালিয়ে চলে গেল তার সপরিবার নিয়ে ভারতে। এবং এদিকে জিয়াউর রহমান ঘোষণা দিয়েই পুরো যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু এই সময়টার মধ্যে শেখ মুজিব কোথায় ছিল? শেখ মুজিব তাকে বাংলাদেশে আর পাওয়া যায়নি, তারা ছিল সপরিবার সহ ভারতে। আর এই ব্যাপারটি যেন চমকে দিল, নতুন ইতিহাস গড়ে তুলল, ভয়ঙ্কর কাহিনী আমাদের সামনে চলে আসলো। আর যখনই দেশ স্বাধীন হওয়ার আগ মুহূর্ত হয়, তখনই শেখ মুজিব তার সপরিবার সহ প্রত্যাবর্তন করে বাংলাদেশে। এবং তিনি জাতির পিতা হওয়ার কথা ছিল জিয়াউর রহমান, সেখানে জাতির পিতা হচ্ছে শেখ মুজিবুর রহমান। আজকের ভিডিওটি আমি জানি সব মাথার উপর দিয়ে যাচ্ছে, পুরো একটা জেনারেশন তাহলে কি ভুল জেনে আসছে? এতদিনের ঘটনা ইতিহাস সব ভুল জেনে আসছে? আমরা কি সবাই ভুল জেনে আসলাম? জি বন্ধুরা, সে আলোকে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ এই প্রতিবেদনটি দেখুন, তাহলে আপনি জানতে পারবেন আসলে আপনি ভুলের স্বর্গে বাঁচতেছেন। চলুন আমার সরাসরি স্ক্রিনে চলে যাব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখার জন্য। চলুন আমার ভিডিওটি দেখা যাক।
Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic, which he said will be called Bangladesh.
1971 সালের মার্চের শেষ দিকে স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমানই দিয়েছেন, এ নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্ক হলো শহীদ জিয়া নিজে নির্দেশ দিয়েছেন নাকি কারো পক্ষে দিয়েছেন। এখন বিষয় হচ্ছে, আপনি যদি জিয়ার সৈনিক হন তাহলে আপনি বলবেন স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছেন, আর যদি আপনি মুজিব সেনা হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই বলবেন স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছেন ঠিকই, কিন্তু সেটা শেখ মুজিবুর রহমানের পক্ষে দিয়েছেন। আসলে দুই পক্ষের বক্তব্যই সত্য, ঘোষণা জিয়াউর রহমানই দিয়েছেন। শেখ মুজিব যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে থাকতেন সেটা এতদিন ধরে অজানা থাকতো না।
7ই মার্চে তখন কিন্তু দেশের যে অবস্থা ছিল, আমি কিন্তু শিশু ছিলাম না, কারণ ৭১ সালের 7ই মার্চে আমার বয়স ১৭ বছর ছিল। তো সুতরাং সেই সময় যখন এটা হলো, তখন দেখা গেল প্রত্যেকটা মানুষ দেশের শেখ মুজিবের কাছ থেকে স্বাধীনতার ঘোষণার জন্য অপেক্ষা করছিল যে আজকে উনি স্বাধীনতার ঘোষণা দেবেন। হ্যাঁ, এটা ঠিক যে তার আহ্বানে, চেতনায় স্বাধীনতার জন্য মানুষ একেবারেই উন্মুখ হয়েছিলেন এবং পতাকা উত্তোলন দিবস, স্বাধীনতার ইশতেহার পাঠ, এই সমস্ত ঘোষণার মধ্য দিয়ে জিনিসটা অনেকখানি অনেকখানি ম্যাচিউর করে গিয়েছিল। তার মধ্যে কিন্তু তিনি এই ঘোষণা দিলেন যে এবার সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম।
মুক্তির সংগ্রাম।
কিন্তু দেখেন, এখানেই কিন্তু ঘটনাটা শেষ নয়। এই 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেব ইয়াহিয়া সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে গেছেন to be the prime minister of Pakistan. এবং এই আলোচনাটা তাহলে যদি উনি এটা স্বাধীনতার ঘোষণাই দিয়ে থাকেন, তাহলে তো একটা সামরিক সরকারের তার সঙ্গে আলোচনা করবার কথা নয়। অর্থাৎ এটা হলো পাকিস্তানিদের প্রতি একটা থ্রেট যে যদি তোমরা আমাদের দাবি না মেনে নাও তাহলে স্বাধীনতার সংগ্রাম শুরু হয়ে যাবে। সুতরাং ওই দিনই স্বাধীনতা দিবস, এই কথাটা তো কোনো সাস্টেইন করে না। তো সুতরাং আমরা যেন হিসেব করে বলি যে কেন 23 তারিখ পর্যন্ত সামরিক সরকার এই আলোচনা করে গেল এবং 25 তারিখে যখন তাজউদ্দিন সাহেব দেখা করতে গেলেন তখন শেখ মুজিবুর রহমান বললেন যে ঠিক আছে, আমার ব্যবস্থা আমি করব, তুই যা, এবং 27 তারিখে হরতাল ডেকে দিয়েছি, নাকে তেল দিয়ে ঘুমা। তো তাহলে কি দাঁড়ালো কি? এই কথাগুলো তো সত্য এবং এই কথাগুলো লিখিতভাবে আছে।
চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন দুইবার। প্রথমবার দিয়েছেন 26শে মার্চ, সেখানে অন্য কারো নাম উল্লেখ করা হয়নি। দ্বিতীয়বার জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিতে শুরু করেন তখন রাত পেরিয়ে সকাল হয়ে গেছে, মানে 27 তারিখ হয়ে গেছে। নতুন ঘোষণা দিয়ে তিনি অতিরিক্ত যোগ করেন on behalf of your great leader Sheikh Mujibur Rahman. আলোচিত আমার ফাঁসি চাই বইতেও জিয়ার স্বাধীনতার ঘোষণা উল্লেখ আছে।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. Joy Bangla.
কিন্তু রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তে কেন একজন মেজরকে স্বাধীনতার ঘোষণা দিতে হলো? কেন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেননি? পাকিস্তানি বাহিনীর হাতে আটক হওয়ার আগে তার কি কোনো সুযোগ ছিল না? এ বিষয়টি নিয়ে জনমনে হাজার প্রশ্ন। প্রকৃত তথ্য হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শেখ মুজিব আটক হননি, বরং তিনি আত্মসমর্পণ করেছে, এমন কথাও বলছেন অনেকে।
25শে মার্চ তারিখে এই ঐতিহাসিক পিলখানার উপর তারা আক্রমণ চালায়। তারা আক্রমণ চালায় রাজারবাগ, তারা আক্রমণ চালায় বিশ্ববিদ্যালয়, তারা আক্রমণ চালায় আমার বাসভবনে। সেদিন আমি যখন পিলখানায় কন্ট্যাক্ট করার চেষ্টা করি, আমি দেখতে পাই যে পিলখানার উপর তারা আঘাত এনেছে, চরম আঘাত। আমি বাধ্য হয়ে এই বাংলাদেশ রাইফেলের চট্টগ্রামের বাহিনীর হেডকোয়ার্টারের সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করি। সেখানে আমার মেসেজ পাঠিয়ে দিই, তারা সেই মেসেজ বাংলার গ্রামে গ্রামে পৌঁছে দেয়।
যখন পাক বাহিনী ঢাকা অপারেশন সার্চলাইট শুরু করেছিল, সে ভয়াল রাতে শেখ মুজিবকে নিয়ে পালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল তাজউদ্দিন আহমেদের। তাজউদ্দিন আহমেদের পরিকল্পনা ছিল শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেবেন, তারপর তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন, সেখান থেকে মুক্তিযুদ্ধ পরিচালনা করবেন। কিন্তু শেখ মুজিব তাকে হতাশ করে স্বাধীনতার ঘোষণা তো দিলেনই না, বরং তখন তাজউদ্দিন আহমেদের কথাকে খুব একটা গুরুত্ব দেননি শেখ মুজিব। তাজউদ্দিন আহমেদের বরাত দিয়ে তার বড় মেয়ে শারমিন আহমেদ তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে লিখেছেন, মুজিব ভাই বাঙালি জাতির অবিসংবাদিত নেতা হলেন আপনি, আপনার নেতৃত্বের পরেই তারা সম্পূর্ণ ভরসা করে রয়েছে। মুজিব কাকু বললেন, তোমরা যা করবার করো, আমি কোথাও যাব না। শারমিন তার বইতে লিখেছেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আব্বু স্বাধীনতার ঘোষণা নিয়ে এসেছিলেন এবং টেপ রেকর্ডার নিয়ে এসেছিলেন, কিন্তু সেখানে ঘোষণা এবং স্বাধীনতার ঘোষণায় স্বাক্ষর দিতে মুজিব কাকু অস্বীকৃতি জানিয়েছেন। এ সময় শেখ মুজিব আরো বলেন, এটা আমার বিরুদ্ধে দলিল হয়ে থাকবে, এজন্য পাকিস্তানিরা আমাকে দেশদ্রোহীর জন্য বিচার করতে পারবে। শেখ মুজিবকে আত্মগোপন বা স্বাধীনতার ঘোষণায় রাজি করাতে না পেরে তাজউদ্দিন আহমেদ হতাশ হন এবং তিনি বাড়ি চলে যান। শারমিন আহমেদ লিখেন, সেদিন আব্বু বাসায় ফিরে খুব রাগান্বিত হয়ে আমাকে বললেন, মুজিব ভাই কিছুতেই বাসা থেকে যাবেন না, আমিও কোথাও যাব না, বাইরের পোশাক বদলাবো। ভগ্নচিত্তে স্টান হয়ে শুয়ে পড়লেন। পরে অবশ্য ইপিআর আক্রমণের কথা শুনে তাজউদ্দিন আহমেদ সিদ্ধান্ত পরিবর্তন করেন। তিনি ব্যারিস্টার আমিরুল ইসলাম সহ কয়েকজনকে নিয়ে বেরিয়ে পড়েন। আলোচিত আমার ফাঁসি চাই এবং তাজউদ্দিন আহমেদের মেয়ের লেখা নেতা ও পিতা বইয়ের সাথে সামিল রেখে মন্তব্য করতে দেখা যায় অনেককে। তবে মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ অর্থাৎ শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করার সাহস পায়নি। স্বাধীনতা ঘোষণা করেছে জিয়াউর রহমান, যুদ্ধ করেছে এদেশের মানুষ, আর তারা সীমান্ত পাড়ি দিয়ে আরামায়েশ করছে। সেই দল এখন মুক্তিযুদ্ধের দল হয়েছে। যুদ্ধ না করলে যোদ্ধা হয় কি করে? প্রশ্ন রেখে বেগম জিয়া বলেন, মুক্তিযুদ্ধ দল বিএনপি, জিয়াউর রহমান স্বয়ং যুদ্ধ করেছেন। সবকিছুর হিসেব নিকেশ মিলিয়ে এবার সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে এই স্বাধীনতা কিংবা স্বাধীনতার ঘোষণা নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া রাজনৈতিক নেতা কিংবা তৎকালীন সময়ে ইতিহাসের সাক্ষী হওয়া ব্যক্তিদের বক্তব্যে কি বোঝা যাচ্ছে সেটি নিয়ে প্রশ্ন থেকে যায়। তাহলে কি স্বাধীনতার পক্ষে ছিলেন না শেখ মুজিব? সেটা নিয়েও নানান মহলে হাজার প্রশ্ন। কিন্তু সেই সাথে আবার মনে প্রশ্ন জাগে, 7 মার্চের ভাষণেই তো স্বাধীনতার মহাজাগতিক ডাক দিয়েছিলেন শেখ মুজিব, তাহলে শেখ মুজিব স্বাধীনতার পক্ষে ছিলেন কিনা এমন প্রশ্ন মনে জাগা কি আদৌ যৌক্তিক? প্রশ্ন রাখা হলো সাধারণ মানুষের কাছে।
যারা আওয়ামী লীগ রয়েছেন এবং যারা বিএনপি রয়েছেন, আজকের প্রতিবেদনটি দেখার পর আপনাদের মন্তব্যটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আওয়ামী লীগ যারা রয়েছেন তাদের যুক্তিগুলো কিভাবে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান বঙ্গবন্ধু হওয়ার কোনো যোগ্যতাই ছিল না, এটা আপনি প্রমাণ করবেন। যারা আওয়ামী লীগ নেতাকর্মী রয়েছেন আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্টে জানাবেন, এবং যারা জিয়ার সৈনিক রয়েছেন তারা জানাবেন আসলে স্বাধীনতার ঘোষণা যে জিয়াই দিয়েছিলেন, তার মানে বঙ্গবন্ধু হওয়ার প্রথম এবং প্রধান ব্যক্তি জিয়াউর রহমানই প্রাপ্য, এবং শেখ মুজিবুর রহমান মূলত বাংলাদেশের স্বাধীনতা নয়, তিনি পাকিস্তানের সরকার চেয়েছিলেন, তাকে না দেওয়ার কারণে তিনি এরকম একটি ঘটনা করে যখন দেশ স্বাধীন হয়ে যায় হুদাহুদি এসে সে বঙ্গবন্ধু সেজে গেল। সন্দেহ এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু এর পাশে থাকুন। আল্লাহ হাফেজ।